আসসালামু আলাইকুম। মানসিক কারণে কি কি শারীরিক সমস্যা হতে পারে তা নিয়ে আমরা একটি ভিডিও সিরিজ তৈরি করছি। আজ তার দ্বিতীয় ভিডিও। আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি মানসিক কারণে কিভাবে হাইপারটেনশন তৈরি হয় তা নিয়ে। আজ আমরা আলোচনা করব মানসিক কারণে ডায়াবেটিসের ঝুঁকি কতটুকু থাকে তা। চলুন শুরু করা যাক। সাইকোলজি সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগে কিছু গবেষণা দেখি। দুই হাজার পনেরো সালে মিন ইউ ও তার সহযোগীরা একটি মেটা অ্যানালাইসিস করে, যেখানে তেত্রিশটি আর্টিকেল পর্যবেক্ষণ করা হয় এবং চব্বিশ লক্ষ এগারো হাজারেরও বেশি পরিমাণ পার্টিসিপেন্ট থাকে। তাদের মধ্যে যাদের ডিপ্রেশন থাকে তাদের diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রায় একচল্লিশ পার্সেন্ট এবং এই ডায়াবেটিসগুলোর মধ্যে টাইপ টু diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রায় বত্রিশ পার্সেন্ট। ইভা এ গ্রাহাম ও তার সহযোগীরা দুই হাজার বিশ সালে আরেকটি গবেষণা করে। তারা একুশটি লঙ্গিটিউডিনাল স্টাডি করে দেখে যে যাদের মধ্যে ডিপ্রেশন থাকে তাদের টাইপ টু diabetes হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। আরেকটি গবেষণা করে সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট, তারা দেখতে পায় যে যারা অত্যন্ত আবেগপ্রবণ এবং চাপযুক্ত পরিবেশে কাজ করে তাদের টাইপ টু হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ। আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, তারা গবেষণা করে এও পায় যে যদি তারা ম্যানেজারিয়াল সাপোর্ট না পায় সেক্ষেত্রে কর্মীদের diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রায় সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত। এর মানে হলো আপনি যেখানে কাজ করেন সেখানে আপনার সিনিয়ররা যদি ভালো হয়, সাপোর্টিভ হয়, সেক্ষেত্রে আপনার diabetes হওয়ার সম্ভাবনা প্রায় সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। আর যদি তারা সাপোর্টিভ না হয় সেক্ষেত্রে diabetes হওয়ার সম্ভাবনা সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে। তবে diabetes হওয়ার পিছনে যে এই একটি ফ্যাক্টরই কাজ করে এমন কিন্তু না। আমাদের শারীরিক ফ্যাক্টর, আমাদের দৈনন্দিন আমরা কোন ধরনের কাজ করি ওই রকম ফ্যাক্টর, আমরা কি ধরনের খাবার খাই সেগুলোও কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। বাংলাদেশে আরেকটি ক্রস সেকশনাল স্টাডি ও মেটা অ্যানালাইসিস করা হয়, যেখানে চারটি জেলার প্রায় তিনশো নব্বই জন পার্টিসিপেন্ট ছিল। এই গবেষণায় দেখা যায় যে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের প্রায় পঁচিশ দশমিক নয় পার্সেন্ট রোগী ডিপ্রেশনে থাকে। মানসিক স্বাস্থ্য সমস্যার জন্য যেমন diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আবার ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যেও মানসিক সমস্যা হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। একটি গবেষণায় দেখা যায় যারা অ্যাংজাইটিতে ভোগে তাদের মধ্যে diabetes হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে উনিশ পার্সেন্ট বেশি থাকে। আবার বিপরীতভাবে এই গবেষণাতে দেখা যায় যারা ডায়াবেটিসে আক্রান্ত রোগী তাদের অ্যাংজাইটি হওয়ার সম্ভাবনা একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। তাহলে এই গবেষণাগুলো থেকে আমরা দেখতে পেলাম আমাদের মানসিক অবস্থার কারণে আমাদের diabetes হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। তাই ডায়াবেটিসের জন্য শুধুমাত্র ডায়েট চার্ট অথবা আমাদের দৈনন্দিন অভ্যাসের পরিবর্তন করলে হবে না, আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নত করতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।